Hello everyone, welcome back to Halfbyte Bangla and Cycas Academy. আজকে আমরা অলিম্পিয়াড দুই হাজার পঁচিশের প্রস্তুতির জন্য আরেকটা ভিডিও নিয়ে চলে আসছি, আরেকটা ম্যাথ নিয়ে, এবং আমার ফেভারিট টপিক যেটা সেটা হচ্ছে জিওমেট্রি থেকে। সো জিওমেট্রি থেকে খুবই ইজি একটা ম্যাথ নিয়ে চলে আসছি। দেখো কি দেওয়া আছে, দেওয়া আছে এখানে এরকম একটা চিত্র দেওয়া আছে প্রথমত। সো চিত্র দেখলে তুমি অলিম্পিয়াডে যদি চিত্র দেখো, প্রথমে যেটা করবা সেটা হচ্ছে খাতায় আঁকায় নিবা। আমি কিন্তু বোর্ডে আঁকায় নিয়েছি। দেখো তারপরে আমরা চিত্রটা দেখি এবং কি দেওয়া আছে সেটা বোঝার চেষ্টা করি। দেখা আছে, দেওয়া আছে যে এ ও সি যে কোণটা সেটার মান হচ্ছে একশো বিশ ডিগ্রি। যে ইনফরমেশনগুলো আমরা অলিম্পিয়াডে পাবো সাথে সাথে কিন্তু আমরা এই ইনফরমেশনগুলো বসায় দিব। আগে আমরা বসাই, এখানে একশো বিশ ডিগ্রি এই কোণটার ভ্যালু দেওয়া আছে। এরপরে দেওয়া আছে DO CO এর উপরে লম্ব। এই যে DO যেটা আছে সেটা হচ্ছে এই যে CO এটার উপরে লম্ব বা পারপেন্ডিকুলার। যদি পারপেন্ডিকুলার হয় তাহলে কি হয়, তাহলে আমরা জানি যে নব্বই ডিগ্রি কোণ হয়। তাহলে আমরা এখানে এই যে নব্বই ডিগ্রি কোণের যে সাইনটা সেটা কিন্তু এখানে দিয়ে দিতে পারি এবং এখানে লিখে দিতে পারি যে এটা হচ্ছে নব্বই ডিগ্রি। ওকে, তুমি দেখো যে পৃথিবীর যত কোণ আছে সেগুলা কিন্তু আমরা এইভাবে ডিনোট করি, হ্যাঁ এইভাবে দিয়ে এই মাঝখানে এরকম গোল করে দিই। কিন্তু শুধুমাত্র বা এরকম সাইজের কোণও যদি হয়, এরকম সাইজের যদি কোণ হয় তাহলে এখানে গোল করে দিই, বাট শুধুমাত্র নাইনটি ডিগ্রি কোণ বা সমকোণ যেটা, সেই কোণের ক্ষেত্রে কিন্তু আমরা কি দিই, এরকম একটা চিহ্ন দিই। অর্থাৎ এটা দেখলেই তুমি বুঝে যাবা যে ওইটা হচ্ছে নব্বই ডিগ্রি। সো এটা হচ্ছে নব্বই ডিগ্রি। এবার আমাদেরকে বলা হয়েছে যে আমরা যদি CO যে স্ট্রেট লাইনটা আছে বা রেখাটা আছে সেটাকে যদি আমরা এক্সটেন্ড করে দিই বা বর্ধিত করে দিই তাহলে কি হবে সেটা দেওয়া আছে। সো বর্ধিত করতে যেহেতু বলেছে আমরা কি করব, আগে বর্ধিত করে দিব, তারপর দেখব যে কি হয়। দেখি আমি ডট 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 দিলাম, তোমরা যদি দিতে পারো দিবা, না পারলে সরাসরি দিবা। সো এটাকে আমরা একটা নামও দিয়ে দিই ই। সো আমরা এই যে ও ই রেখাটা পাইলাম হচ্ছে ও সি রেখাটাকে এদিকে বর্ধিত করে। বর্ধিত করার ফলে কি হবে বলা হয়েছে যে সেটা এ ও বি কে, এ ও বি যেই কোণটা আছে সেটাকে দুইটা ভাগে সমান সমান ভাগে ভাগ করে, হ্যাঁ সমান দুই ভাগে ভাগ করে, তার মানে এইটা আর এইটা হচ্ছে সমান সমান। সো এরপর আমাদেরকে বলেছে যে আমাদেরকে যেটা বের করতে হবে সেটা হচ্ছে যে এ ও ডি এই কোণটার ভ্যালুটা আমাদেরকে বের করতে হবে। অনেকগুলা কথা বলার পর আমাদেরকে বলল যে এ ও ডি এই কোণটা আমাদেরকে বের করতে হবে। ওকে, সো আমরা এই কোণটার ভ্যালু কিন্তু বের করতে পারি। তোমরা যারা নিজেরা নিজেরা করতে চাও তারা অবশ্যই ভিডিওটাকে পজ করে ফেলো এবং এখনই খাতা কলম নিয়ে বসে যাও যে এটা কিভাবে নিজে নিজে করবা। ওকে, আশা করছি যে তোমরা করেছো সেটা। সো দেখি আমরা যে এটা কিভাবে করা যায়। খেয়াল করো, আমরা জানি যে যে কোনো একটা রেখা থেকে যদি এই পার থেকে শুরু করে এই পারে চলে আসি আমরা টোটালি, তাহলে সেখানে যেই অ্যাঙ্গেলটা তৈরি হয় সেটা হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। কেন? এই যে দেখো, এটা একটা একশো আশি ডিগ্রি আর এইটা একটা একশো আশি ডিগ্রি, দুইটা মিলে কত হয়? তিনশো ষাট ডিগ্রি। তার মানে একটা পূর্ণ চক্র যদি নেওয়া হয় তাহলে সেটা হয় তিনশো ষাট ডিগ্রি। খেয়াল করো তো, এই যে ভিতরের যে হিজিবিজি যা কিছু আছে এগুলো কি ইম্পর্ট্যান্ট? এগুলো কি ইম্পর্ট্যান্ট? একদমই কিন্তু ইম্পর্ট্যান্ট না। দেখো এখানে মাত্র তিনটা কোণ আমাদের কাছে important, A O C, C O D R A O D. তার মধ্যে মজার ব্যাপার হচ্ছে দুইটা কোণের ভ্যালু কিন্তু দেওয়া আছে, একটা হচ্ছে একশো বিশ আর একটা হচ্ছে নব্বই। থাকলো কোনটা? এইটা। তাহলে এইটার ভ্যালু তো আমরা এমনিতেই বের করে ফেলতে পারবো। আমরা জানি যে পুরাটা মিলে হচ্ছে তিনশো ষাট, পুরাটা মিলে হচ্ছে থ্রি হান্ড্রেড সিক্সটি। মাইনাস করবো কোনটাকে? এইটাকে আর এইটাকে, minus one hundred twenty plus ninety, এই দুইটাকে যোগ করে আমরা এই পুরাটা থেকে বাদ দিয়ে দিব। তাহলে কোনটা পাবো? এইটা পাবো। এইটার মা নাম কি? এ ও ডি। এটার নাম হচ্ছে এ ও ডি সমান হচ্ছে এইটা। সো তুমি যদি এখন যোগ করো, দেখো বারো আর নয় কত হয়? বারো আর নয় হয়, এটা থ্রি হান্ড্রেড সিক্সটি থাক, মাইনাস বারো আর নয় হয় হচ্ছে একুশ, একুশ আর শূন্যর জন্য শূন্য, তাহলে দুইশো দশ ডিগ্রি। তাহলে ষাট থেকে দশ বাদ দিলে হয় পঞ্চাশ, তিন থেকে দুই বাদ দিলে হয় এক, একশো পঞ্চাশ degree, one hundred and fifty degrees. Okay, so এই কোণটার ভ্যালু আমরা পেয়ে গেলাম one hundred and fifty degree. So এইটাই কিন্তু আমাদের কাছে চেয়েছে। সো এত সোজা একটা অঙ্ক কিন্তু তোমার অলিম্পিয়াডে থাকতে পারে, যেটা তুমি দুই তিন মিনিটের মধ্যেই কিন্তু করে ফেলতে পারবা। এখন তোমাদের জন্য আরেকটু হার্ড করে দিব আমি, যেটা তোমাদেরকে বাসায় করতে হবে। দেখো এই জিনিসটাই দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে, আগের যে জিনিসগুলো ছিল সেগুলোও দেওয়া আছে, এখানে ডট ডট লাইনটাও দেওয়া আছে। এখন তোমাকে বলা হলো যে প্রশ্ন আর দেওয়া থাকলো না, এ ও ডি সমান কত, এটা চাওয়া হয় নাই, হ্যাঁ এটা চাওয়া হয় নাই, এটা তো অ্যান্সার আমরা বের করে ফেলেছি। এবার তোমার কাছে চাওয়া হইলো যে বিওডি সমান কত, বিওডি সমান কত ডিগ্রি, এইটা তুমি বের করবা এবং বের করে এই যে এই যে কোণটা, এটার ভ্যালু তুমি বের করবা, বের করে আমাকে কমেন্টে অ্যান্সারটা লিখে দিবা। আমাদের যে ক্লাসটা অলিম্পিয়াডের সেটা কিন্তু শুরু হচ্ছে অগাস্ট মাসের শুরুর দিকেই। তোমরা এটার জন্য যারা যারা জয়েন করতে চাও, যারা সশরীরে জয়েন করতে চাও, যারা নওগাঁ এবং বগুড়াতে আমরা কিন্তু সশরীরে ক্লাস নিই, সরাসরি ক্লাস নিই। সো তোমরা যদি আমাদের সাথে সেই ক্লাসে জয়েন করতে চাও, তোমরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো। আমাদের নাম্বার এবং সব কিছু দেওয়া আছে আমাদের ফেসবুক পেজে সাইকাস একাডেমিতে, তোমরা সেটাতে জয়েন করতে পারো। আর যদি না হয় তাহলে তোমরা যেটা করতে পারো যে আমাদের সাথে অনলাইনে কানেক্টেড হইতে পারো। আমরা কিন্তু যথেষ্ট ভালো অনলাইনে ক্লাস নেওয়ার চেষ্টা করি, সেখানে তোমরা কোর্সটাতে জয়েন করে ফেলবা। সেটার জন্য তোমরা আমাদের ফেসবুক পেজে একটা মেসেজ দিয়ে রাখবা যে আমি এটাতে জয়েন করতে চাই। সো দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।